আসসালামু আলাইকুম। আমার সামনে একটা মাদারবোর্ড দেখতেছেন, এটা হচ্ছে একটা ব্র্যান্ড পিসির মাদারবোর্ড, HP র brand pc. HP desktop PC কিন্তু সব জায়গায় রিপেয়ার হয় না, তা আমরা brand pc repair করে থাকি। এটার কি সমস্যা আমি একটু দেখি, আমি এখনও জানি না এটার কি সমস্যা। এটা আসছে কিছুক্ষণ আগে, এটা একটা কর্পোরেট অফিসের। পাওয়ার সাপ্লাই কানেক্ট করে দেখি কি সমস্যা, তারপরে সমাধানটা আমি আপনাদেরকে দেখাবো। 4 বিপস, মানে 4টা বিপ দিচ্ছে, থেমে থেমে 4টা বিপ দেয় এবং প্রসেসর হিট হয় না। এটা পাওয়ার লাইট কিন্তু জ্বলতেছে, যে পাওয়ার আছে তার মানে বোটাই যে পাওয়ার লাইট জ্বলতেছে, দেখা যায় না? এই যে দেখা যাচ্ছে পাওয়ার লাইট জ্বলতেছে, কিন্তু প্রসেসর হিট হয় না আর সমানে বিপ দিতে থাকে। এই বিপটা র্যামের কারণে হতে পারে, আমি এটা র্যাম কানেক্ট করে দেখি, কিন্তু প্রসেসর হিট হয় না টোটালি। যদি র্যামের কারণ র্যাম নাও থাকে প্রসেসর কিন্তু হিট হবে অনেক, হাত রাখা যাবে না এতক্ষণে, এতটুকু হিট হয়ে যাবে। এটা হচ্ছে i7 4 generation 4770, i7 4770, তার মানে i7 4 জেনারেশনের একটি মাদারবোর্ড এটি। এই যে র্যাম, আমি পাওয়ারটা বন্ধ করে র্যাম কানেক্ট করি, কানেক্ট করলাম, 4টাই বিপ। এটা র্যাম থেকে সমস্যা না, সমস্যা হলে এখানে অবশ্যই প্রসেসর হিট হইতো। আনপ্লাগ করে ফেললাম। এর পাওয়ার সাপ্লাই অনেক শক্তিশালী, এখনও পর্যন্ত পাওয়ার সাপ্লাই এম্পিয়ার দিচ্ছে, এজন্য পিসি এখনও রান আছে, কিন্তু পাওয়ার কিন্তু খুলে ফেলা হয়েছে, চলে গেছে, আর নাই। এখন আমরা এটাকে প্রসেসর সেকশনটাকে মেপে দেখবো। প্রসেসর সেকশনে আমরা যেটা দেখলাম, এটা যদি আমরা এইভাবে লাগাই, এখানে এইভাবে যদি এটা কানেক্ট করি, এই দুইটা হচ্ছে পজিটিভ 12 ভোল্ট, এই দুইটা হচ্ছে নেগেটিভ অর্থাৎ গ্রাউন্ড, এই দুইটা হচ্ছে গ্রাউন্ড, আর এই খয়েরি কালার দুইটা এটা হচ্ছে এরকম, এই দুইটা হচ্ছে পজিটিভ, এই দুইটা হচ্ছে নেগেটিভ। এটাকে খুলে ফেললাম। এখন আমরা যদি এখানে দেখি এবং মিটার থেকে যদি মাপি, আমার পিছনে চলে আসো তাহলে দেখাতে সুবিধা হইব। এই দুইটা পজিটিভ, এই দুইটা নেগেটিভ, ঠিক আছে?
মিটারটা একটু এদিকে
এই যে মিটারটা, মিটারে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে 0 ওয়েল শো করতেছে, কারণ এই দুইটা এখন খোলা আছে, ওয়েল মানে খোলা। যদি এখানে কানেক্ট করি দেখবো 0 0 দেখাচ্ছে, 0 0 মানে শর্ট। এটা যদি আমরা বিপ মোডেও দিই তাহলে শব্দ করবে। এই যে আমি যদি গ্রাউন্ডের সাথেও ধরি, যে গ্রাউন্ড ধরলাম, পজিটিভ ধরলাম, তার মানে এটা মাদারবোর্ডে 12 ভোল্ট শর্ট হয়ে গেছে, এই 12 ভোল্ট শর্ট হয়ে গেছে, এই জন্য এটা দেখাচ্ছে। প্রসেসরটাকে খুলে দেখি, যেহেতু এটা প্রসেসর সেকশন তাই প্রসেসরটাকে খুলে ফেললাম।
খুলে যদি আমি দেখি, দেখেন শর্ট নাই, তার মানে কি প্রসেসর নষ্ট না? প্রসেসর নষ্ট না। তার মানে হচ্ছে এখানে যে 12 ভোল্টেজ আছে, এই 12 ভোল্ট এই মোসফেটগুলোর মাধ্যমে এই আইসির সাহায্যে, একটা আইসি আছে এটাতে,
কবে যাবেন? ইয়ে না দিলে আমি দেখি ঠিক আছে, ঠিক আছে না আমি তো
এই আইসির সাহায্যে এই মোসফেটগুলোর মাধ্যমে 12 ভোল্ট থেকে কনভার্ট হয়ে 1 ভোল্ট আসবে প্রসেসরে।
আমার কল দিই, কল দিলে এই কয়টা কল দিছি?
ঠিক আছে, এই হচ্ছে এই বোর্ডের রুলস আর কি।
একটা একটা।
12 ভোল্ট থেকে কনভার্ট হয়ে 1 ভোল্ট আসবে প্রসেসরে, কিন্তু সেই ভোল্টেজটা সরাসরি 12 ভোল্টেজ প্রসেসরে চলে আসতেছে। হ্যাঁ, কীভাবে বুঝলাম এটা? আমি এখানে কানেক্ট করি এই পজিটিভে ধরে প্রসেসরের যে 1 ভোল্ট আছে, এই যে ক্যাপাসিটর দিয়ে আসছে লাস্ট স্টেজ থেকে ক্যাপাসিটর, দেখবো আমরা এখানে লাইন দেখাই, এই যে এখান থেকে এখানে লাইন দেখাচ্ছি পজিটিভের সাথে, পজিটিভের সাথে নেগেটিভের কোনো সম্পর্ক নাই, এই যে নেগেটিভ না, এটা টোটালি সরাসরি নেগেটিভ না, এই যে নেগেটিভ না। কিন্তু যখন এখানে দেখি প্রসেসরের পজিটিভে চলে আসতেছে, তার মানে কি 12 ভোল্টেজ প্রসেসরে ঢুকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম
হতে পারে এই প্রসেসরটাও নষ্ট হয়ে গেছে এবং এটা যেগুলো দিয়ে কনভার্ট হচ্ছে আইসি অথবা মোসফেট, ওগুলো শর্ট হয়ে গেছে।
ভাই, কি অবস্থা আপনার?
আমরা মোসফেটগুলো মেপে দেখি, মোসফেটগুলো আমরা মাপতে জানি, মোসফেট ডায়োড মোডে দিয়ে মাপতে হয়।
পাঠাইছেন? ও, আপনার একটা মেসেজ দিছিলাম, দেখছেন নি?
এই যে ডায়োড মোডে দিলাম, ডায়োড স্কেলে দিলাম, ডায়োড স্কেলে দিয়ে মোসফেট মাপতে হয়।
ওই যে দেখেন, আমার বিনা ফিক্স আছে না আপনার?
এখন মোসফেট যদি আমি মাপতে চাই, আমাকে এখানে 3 সংখ্যা দেখাতে হবে, তাহলে আমার মোসফেট ভালো। তাহলে 3 সংখ্যা দেখায় কিনা আমি দেখি।
আমার এই তো ওই দেন স্যামসাং আমি একটা 8 নম্বর দিছি, বিনা ফিক্সই শুদ্ধ আছে।
মোসফেট দুই পাশে ধরলাম, ডে নেমো সোর্সে 0 0 শো করতেছে এখানে মিটারে, এই যে মিটারে 0 0 শো করতেছে, তার মানে আমার মোসফেটগুলো নষ্ট আছে। কোনটা নষ্ট আছে জানি না, এক সিরিয়ালে যতগুলো আছে সবগুলোই আমার শর্ট দেখাচ্ছে। এই যে ধরি, এই যে সবগুলো শর্ট দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মোসফেট এই তিনটার কোনো একটা নষ্ট আছে এবং হতে পারে এই প্রসেসরও নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, তখন আমরা একটু দেখি
এটা কি সমস্যা?
মোসফেট একটা একটা করে খুলে দেখতে হবে। আমি হটগান দিয়ে এগুলো খুলছি, খুলে তারপর আমি আবার শো দেখাইতেছি। একটা একটা করে তিনটাই খুলে দেখবো। শুরুতে একটা খুলে দেখি কি অবস্থা। মিন মোসফেট 3টা, সাপোর্টিং হচ্ছে 6টা।
প্রথমটাই।
আলাদাভাবে মেপে দেখি, মোসফেটটা শর্টই দেখাচ্ছে। এইখানে যদি ধরি, এখানে শর্ট নাই, তার মানে এই মোসফেটই শর্ট। এই যে মোসফেটটাকে যদি ধরি এখানে সামনে নিয়ে নিলাম, যদি ধরি যেখানে আমার 3 সংখ্যা দেখানোর কথা না, দেখাচ্ছে না, শর্ট দেখাচ্ছে। যে অন্য মোসফেট ধরি এখানে পাশেরটা যেটা আরও বড় মোসফেট আছে, এটা ভালো হয়েছে, 3 সংখ্যা দেখাচ্ছে, 350, 355 দেখাচ্ছে, তার মানে এগুলো সব ভালো। তার মানে এটাই শুধু নষ্ট ছিল না, রেজিস্টার ভালোই দেখাচ্ছে। এখান থেকে একটা মোসফেট লাগা দিই ভালো মানের, এখান থেকে যেহেতু একটা মেইন মসফেট আমরা চেঞ্জ করতেছি না, একটা মেইন মসফেট এখান থেকে লাগাবো। লাগছে সুন্দর মতো। র্যামটা একটু বসার মতো করে দেখি, সব কিছু এখানে ঠিক আছে, শুধুমাত্র ডিসপ্লে আসতেছে না, ভোল্টেজও ঠিক আছে। অন্য স্লটে লাগাই, এই যাইছে, লগ লাগাইছে পড়ছে। এই যে ডিসপ্লে আসছে, এখানে আসছে মানে ডিসপ্লে চলে আসছে। আমাদের র্যামটাও সমস্যা ছিল, চেকের র্যাম আর কি আমার এটা তো এটার সাথে র্যাম যেটা সেটা তো অফিসে আছে, যারা ইউজ করে তাদের কাছে আছে। আমাদেরকে শুধু মাদারবোর্ডটা দিচ্ছে আর প্রসেসর দিচ্ছে। তার মানে এটার মাদারবোর্ডে একটা কাজ করলাম আইসি, আর হচ্ছে এটার প্রসেসর সমস্যা, প্রসেসর চেঞ্জ করতে হবে, এই আর কি। ঠিক আছে, তাহলে ওকে।